আল্লাহ সামর্থ্য দিছে হাত লম্বা করেন কিছু বরকত নিয়ে আনেন নাইলে দেখবেন সব বরকত যে বোকা কোন জায়গায় জানেন এটা তো বুঝেই পারবো না মনে হয় মানবেন কিনা না সব বরকত স্কোয়ারে যে বোকা না ইউনাইটেডে ইউনাইটেড এ যে বোকা নাইলে সিঙ্গাপুর যে বোকা থাইল্যান্ডে যে বোকা নাইলে এলে শেষমেশ যে বোকা সব বরকত ওদিকে চলে যাবে বরকত রাখেন কিছু আল্লাহ দিছে লম্বা করেন সবচেয়ে দামি যেটা ওটা দেন খেজুর নিজে খান বারোশো টাকা কেজির ঠিক না বারোশো টাকা কেজির খেজুর নিজে খান সৎকার হিসাব করতে ফেতরার হিসাব করতে আসা একশো টাকা দামের খেজুরের হিসাব করেন ঠিক না রাগ না কিন্তু নিজেকে নিজে প্রশ্ন করেন যে আমি কি করলাম যদি আপনার ভিতরে কিছু থাকে সব পার্স নষ্ট হয়ে গেলে ওটা ভিন্ন কথা আর যদি কিছু পার্স এখানে থাকে তাহলে একটু নিজেকে প্রশ্ন করেন না যে আমি তো বাসার জন্য প্রতি মাস সারাটা মাস খেজুর কিনলাম বারোশো টাকা দামে সুপকারি কিনলাম তিন কেজি পনেরোশো ষোলোশো টাকা দিয়া আর ফেতরা দেওয়ার সময় আইসা হিসাব করতেছেন একশো বিশ টাকা খেজুর কেজির খেজুর খাইলেন কত দামের দিতেছেন কত দামের আল্লাহর ধন আল্লাহ দিচ্ছে আল্লাহর জন্য লুটায় দেখেন না আল্লাহ বলছে আমার জন্য যে লুটাবে তাকে আমি কমাবো না আমি তোমাকে বাড়ায় দিব দুনিয়ায় দশ গুণ বাড়ায় দিব আখেরাতে হিসাব ছাড়া নিচে খাইলেন বারোশো টাকা দামের খেজুর আর ফেতরা হিসাব করতেছেন একশো বিশ টাকা দামের খেজুর ঠিক না সাড়ে তিন কেজির দাম ঠিক না কি বলেন হাত প্রসারিত আক্রা শুধু করে গেছে একটু আমি একটা দুইটা বললাম আপনাদেরকে যে যা এখন পর্যন্ত যেটা হয় নাই ওটাকে পুরা করার জন্য তুই রাস্তা দেখাইলাম তৃতীয় আর একটা রাস্তা আছে সেটাই ক্ষেত্রে আল্লাহ রসুল সাফ রোজার ভিতরে যেরকম করা ছিল তুমি করতে পারো নাই অন্যতা নিয়ে আসবে তোমার হাত খোলা ফেলবে হাত খোলা হাত খোলা বলবেন সত্তর টাকা দিলেই তো হবে যাবে যাবে কিন্তু বরকত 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 আপনার কাছে থাকবে না কিন্তু কিন্তু যাবে অন্য জায়গায় চলে যাবে এটা আপনি বুঝবেন না কিভাবে চলে যাবে বরকত কিন্তু অন্য জায়গায় চলে যাবে আর যদি বরকত অন্য জায়গায় না দিতে চান নিজের কাছে রাখতে চান তাহলে হাত লম্বা করেন দেখবেন বরকত অন্য কোথাও যাবে না আপনার কাছেই থাকবে বলে অসুখ বিসুখ কি হবে না বলে হবে টুকটাক দিয়া সেরা যাবে হুম কি দিয়া টুকটাক দিয়া আবার টিকটক মনে করেন না কিন্তু টুকটাক দিয়া সেরা যাবে দেখেন না গরিবের গুলা এমনি সেরা যায় এমনি এমনি সেরা যায় গরিবদের গুলো এমনি সেরা যায় আর আমাদের গুলো সারে না আমাদের গুলা সারে না মার্শাল্লাহ এরম এরম লাগা লাগে বরকত এমন যাওয়া যায় হ্যাঁ এমন যাওয়া যায় অস্ট্রেলিয়ান গাভীও তো মাঝে মাঝে দুধ বন্ধ করে কিন্তু আমাগরটি কখনো বন্ধ হয় না সারা জীবন চলতেই থাকে চাইতেই হয় লেখাই থাকে পনেরো দিন পরে দেখা করবেন পনেরো দিন পরে দেখা করবেন পনেরো দিন পরে দেখা করবেন আপনি অস্ট্রেলিয়ার ওই সুপার দুধ দাতা যে আপনি পনেরো দিন পরে দুধ দিতেই থাকবেন দিতেই থাকবেন দিতেই থাকবেন মৌত পর্যন্ত দিতে হবে রাগ হয়ে গেল সত্য এটাই দিত আবার ডাক্তাররা থাকলেও রাগ হয়ে যেতে পারে যে কি বুঝায় আমার সব ইঙ্গিত তো আমাদের উপরই ঠিক না হ্যাঁ সত্যার হাত লম্বা কমসে কম এক দিনের একদিনের জন্য এক দিনের জন্য হইলো একদিনের জন্য হইলো বিক্ষুক নিজের কাতারে দাঁড়িয়ে ওর মুখে আসি ওটা আপনি জানেন না কাহিনী হয়তো শুনছেন কিন্তু আপনার ভিতরে অনুভূতি আসেনাই উমর রদি আল্লাহ যে ক্ষুধার্ত বাচ্চাদেরকে দেখা চোখের পানি ছাড়ছিলেন তারপরে নিজের পিঠে বস্তা উঠায়া নিয়া পাকায়া খাওয়ায়া দূরে বৈশা বৈশা দেখতে ছিলেন আর জিজ্ঞাসা করতেছিলেন চলেন কাস্ত হয়ে গেছে আপনি কি দেখেন বলে কানতে দেখছি এখন একটু হাসতে দেখতে চাই এই অনুভূতিটা আপনার ভিতরে নাই আপনার আমার ভিতরে নাই মাল আছে ধন আছে সম্পদ আছে কিন্তু এই ভিতরের ফিলিংস এই অনুভূতিটা নাই যে কাঁদতে দেখা লোকগুলাকে হাসতে দেখতে কত মজা লাগে অনুভূতি আমার সমাজে নাই আমার সমাজের লোকগুলা বলতে পারে আমরা শিক্ষিত আমরা এডুকেটেড আমরা এই আমরা সেই বলতে পারে কাগজ কলমে লেখাও থাকতে পারে এর জন্য বড় বড় অ্যাওয়ার্ডও পাইতে পারে কিন্তু ভিতরে অনুভূতি নেই এটা আমি বিশ্বাস করি তাহলে কমসে কম একদিনের জন্য হইল গরিবকে ওই কাতারে দাঁড় করায় তুই কাতারে দাঁড় এই জন্য আসেন পরিপূরক হিসাবে তিনটা জিনিস রমজান তো আসলো চলে যাইতেছে মাত্র আট দিন যদি চাই যদি চাই রমজান আসলো আমি কতটুকু নিতে পারলাম আমি তো কিছুই নিতে পারলাম না এর সাথে আমার সম্পর্ক হইল না এটা যদি এখনো পূর্ণ করতে চাই তাহলে আমাদের হাতে তিন বল এখনো বাকি আছে একটা হলো কান্না তবা ইস্তেফার মনের থিকা বিলকুল মনের থিকা লজ্জিত হয়ে চোখের পানি জড়ায় তবা ইস্তেফার এক নম্বর যে সময়টা হাতে আছে এটাকে দ্বিতীয় এটা দিনের বেলা যতটুক আট দিনের জন্য ছুটি যায় কত দোকানে যাবে আর কত অফিসে যাবে আর কত আদালতে যাবে আছে দুনিয়ার বহু দেশ আছে আমি চিনি রমজানের ছুটি আঠারো রমজান থেকে হয় হ্যাঁ শুধু জরুরি সেবা ছাড়া আমি চিনি দুনিয়ার অনেক দেশ যেই দেশে আঠারো রমজান থেকে ছুটি হয় রমজান থেকে হ্যাঁ ঈদের পরের দিন থেকে খুলে যায় না এই রোজার ঈদ একদিন ঈদের দিনই তার পরের দিন আপনি রোজা রাখতে পারেন সাউওয়ালের রোজা ছয় রোজা রাখতে পারেন কোনো নিষেধ নেই ঈদে ঈদ একদিন দিন ঈদের পরের দিন খুলে যায় কিন্তু রমজান থেকে ছুটি শুধু জরুরি সেবা খোলা থাকে আমি চিনি অনেক দেশ আল্লাহ আমাকে নিয়ে গেছে ওই সমস্ত দেশে আমি চিনি এখনো আঠারো রোজা থেকে ছুটি যেন সবাই শেষ দশ দিন এতে কাপে বসতে পারে শেষ দশ দিন আল্লাহর সামনে কান্না কাটি কইরা হ্যাঁ কি জানি বাংলা একটা কথা আছে না চোখে আর নাকে এক কইরা ফেলছে কি জানি জানেন না কান্ডা কেটা কানছে ও আবার নাক দিয়া বাহিরও হয়েছে এটা জানি কি বলে বাংলায় না একটা প্রবাদ বাক্য আছে নাকে মুখে এক কইরা ফেলছে নাক কই মুখে এক কইরা ফেলছে যেন শেষ দশ দিন এরকম কান্না নাকে মুখে এক কইরা আল্লাহকে রাজি কইরা ফেলতে প্রথম তো হইলো তওবাস্ত যে কটা সময় আছে এখন হইলো হাত লম্বা করে প্রসারিত করে বরকত নেন আল্লাহর কাছ থেকে আর তৃতীয় হইল ফেতরার ভিতরে বরকত হাত যত লম্বা করতে পারে লিস্টি করেন যে ওই আপনি বলবেন যতটুকু ফেতরা চেয়ে বেশি দিলে কি গুণা হবে কোনো গুণা হবে না কে বলছে গুণা হবে আপনি দামি খেজুরের দেন আর আল্লাহকে বলেন দেখেন কিন্তু আপনার লিগা দিতাসি আরে আল্লাহকে সাক্ষী রাখেন না আল্লাহকে বলেন না আপনার দেখেন কিন্তু কি দিতেছি ফিরত কিন্তু আমাকে এরকম চকচকে দিবেন আমি বলেন না আল্লাহকে বলা যায় এইভাবে চকচৈকা দিয়ে আল্লাহকে বলেন দেখেন কিন্তু নোট কিরম চকচকা আমারটাও যেন চকচকা হয় ময়লা যেন না হয় আল্লাহ রাজি আপনি যেরম দিবেন এর চেয়ে একশো গুণ চকচিকা দিবে কোটি গুণ চকচিকা দিবে এই জন্য ফেতরা সবচেয়ে যদি সমর্থ থাকে হ্যাঁ ঈদের দিন সকালে আপনার উপরে ফেতরা ওয়াজিব হইল এতটুকু মাল আছে আপনার কাছে ঈদের দিন সকালে যে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা ঈদের দিন সকালে আপনার কাছে আসছে তো আপনি সত্তর টাকা দিতে পারেন বাকি আল্লাহ যাকে সমর্থ দিছে মধ্যবিত্ত বলেন আর উচ্চবিত্ত বলেন যাদেরকে আল্লাহ সমর্থ দিছে তাদের উঁচা থিকা উঁচা ফেতরা দেওয়া উচিত উঁচা থিকা উঁচা নেন না খেজুর বারোশো টাকা কেজি করে খান নিজে আরে আমাদের তো জনসংখ্যা এখন নাই আগে তো প্রবাদ বাক্য ছিল মানুষের দন হইলে স্বামী স্ত্রী ডেলি মুসল্লায় পরে আল্লাহর কাছে চাইতো আল্লাহ জন জন নাইলে এই পাহারা দিয়া কে রাখবে এখন তো আমাদের দন আছে জন নাই তারপরও দিতে বাধা কোথায় যেই বাড়িতে দেখবেন দুই বাচ্চার বেশি নাই ঠিক না হ্যাঁ স্বামী স্ত্রী মিলা চারজন ঠিক না কি কি এখনো আর কার ঘরে এরকম বাচ্চা আছে যে বাহির হইলে মিছিল দেখা যায় আগে ছিল আগে আগে ছিল বাড়ির থেকে বাইরে হইলে মানুষ মনে করতো মিছিল বাইরেছে ঠিক না হ্যাঁ ছিল বিশ্বাস না ঠিকানা কয়ে দিব যাবেন হ্যাঁ বেশি দূরে যেতে হবে না বরিশুর যান বরিশুর বরিশুর চিনেন হ্যাঁ চিনেন নাকি আরে সোয়ারি ঘাটের থেকে একটু সামনের দিকে যায় না উল্টা কামরাঙ্গের চরের উল্টা হইলো বরিশুর বরিশুর বাজারে যান বাজারে যে বলবেন মাস্টার সাহেবের বাড়ি কোনটা ওনার বাইশ জন সন্তান বাইশ জন কয়জন কয়জন আমি অ্যাড্রেস দিলাম যে রেখা আসেন উনি নাই মাস্টার সাহেব নাই ভালো সম্পর্ক ছিল আমি অনেক যেতাম ওনার কাছে ভালো সম্পর্ক ছিল বাইশ জন সন্তান একসাথে বাইর হইলে কি মিছিলের থেকে কম নাকি এতগুলা হইলে না আমি বসতাম যে আপনি সত্তর টাকা করে দিবেন ঠিক না এখন তো সন্তানই নেই হ্যাঁ এখন তো প্রবাদ বাক্য হলো এক সন্তানের জননী বুদ্ধিমতি রমণি ঠিক না এমন বুদ্ধি ঠিক না হুম এমন বুদ্ধি কোনো পর্বে আইসা যদি একটা জিরু হয়ে যায় তাহলে এখন মাথা দেওয়ালে বেরিয়েতে থাকে ঠিক না দুইয়ের বেশি নেবেন না মায়ের স্বাস্থ্য ভাঙবেন না ঠিক না যারা দুইয়ের বেশি নেয় না ওর স্বাস্থ্য কোন দিক দিয়ে ঠিক আছে আমাকে দেখান হাসপাতালে গেলে ওদের সিরিয়াল সবচেয়ে বেশি দেখা যায় কি বিশ্বাস হয় না আমার লোকে চলে না আমি প্রমাণ দেখায় দিব আপনাকে এদের ডাক্তার দেখায় বেশি আগে যে আমাদের মা চাচিদের বাচ্চা ছিল গয়নাশ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার 101 জন বাচ্চা ছিল উনি মাঝে মাঝে চিনতেন না বাচ্চাদের নাম বলা বলতে হইতো বাবা আমি আল্লাহ বরকত দিয়েছে ওদের তো যেটা বুঝাইতেছিলাম হাসানের জন্য না আপনি বারোশো টাকা কেজি খেজুর ধরলে অসুবিধা কি সাড়ে তিনশো সাড়ে তিন কেজি হবে কত হবে বিশ হাজার টাকা তো হলো না এক গরিব রে আপনি দিয়া দিলে হইতে পারে তার ঈদের দিন মুখে হাসি সেও আপনার কাতারে দাঁড়াবে সে খুশি হবে আপনি জানেন না জানেন না হইতে পারে কারো চোখের এক ফোটা খুশির পানি আপনার চিরজীবনের জন্য চাহান নামকে বুঝাই দিতে ওই পানি আপনার চোখ থেকে পড়ে নেয় অন্যের চোখ থেকে পড়ে এই জন্য তো আমার লোকে অনেকের মিলে কম আমি তো বলি সবার উপর আঙুল উঠেও না অনেক সময় দেখা যায় হয়তো আমরাও দেখি সমাজে নামাজি না নামাজি না তেমন বেশি দিনদার না কিন্তু কিছু কাম আর এরকম আমি জানি আমার এই মহল্লায় ছিলেন আমি চিনি কিছু লোক ছিলেন আমার মহল্লা নাই এরা তেমন দিনদার ছিল না কিন্তু আমার মনে হয় আমি বিশ্বাস আল্লাহর কাছে বিশ্বাস রাখি আল্লাহ মনে হয় মাফ করে দিছে কিন্তু তার কিছু কাম এরকম ছিল কেউ মেয়ে বিয়ে দিতে পারে নাই দেখা গেছে চুপে চুপে কালেকশন করে টাকা দিয়ে বিয়ে দিয়ে দিছে ওই মেয়ে বাসর ঘরে বৈশাজে খুশির পানি চোখ দিয়ে ঝড়াইছে আমার বিশ্বাস এই ব্যক্তির এরকম কিছু আমল আছে যেগুলো থাকে আমি চিনি আমার এই মহল্লায় কিছু লোক ছিল কিছু লোক ছিল কিছু লোক ছিল সারা বছর যেমনই হোক রমজান আসলে মসজিদ একদিনও ছাড়ে নেয় রমজানের যেরকম পবিত্রতা দরকার ছিল এরকম পালন করতো কিছু লোক ছিল আমরা চিনি এখনো দুনিয়াতে আসে আসেন পায়ে হাত রায় খাবো তিনটা বল এখনো আমাদের হাতে আছে করবো তো ইনশাআল্লাহ ফেত্রায় সংকীর্ণতা না দেখে উপর থেকে চাবি ঘুরায় দিলে কিন্তু কি চেক বাল্ব বলে না চেক বাল্ব হুম হুম চিনেন ট্যাঙ্কির এখানে যে লাগায় লাইন বন্ধ করার জন্য চিনেন যত মোটাই পাইপ লাগান না কেন ওটা বন্ধ থাকলে পানি এক ফোঁটাও আসে আর পাইপ যত চিকনই হোক না কেন যদি ওইটা খোলা থাকে তো পানি অল্পই হইলেও আসে মনে হয় বুঝাইতে পারি না ওইখান থেকে যদি বন্ধ করা দেয় আপনার পাইপ যত আপনি শূন্যতাই ওটার ভিতরে দেখবেন এই জন্য দেখবেন আমাদের দেশের বেশিরভাগ মানুষ জিজ্ঞাসা করলে কেমন যেতেছে না ব্যবসা বাণিজ্য ভালো না চাকরি এলাকায় জিজ্ঞেস করলেন কেমন জিনিসের দাম বেড়ে গেছে না ভালো না কিন্তু ওনার আমদানি কম না বেতন ছাড়াও উপর দিয়া নিচে দিয়া আমদানি কমে নেয় আমদানি আমদানি কমে নাই কিন্তু আমদানি না করলে কি হবে গলায় কোনো দিন পানি লাগে না শুকানোই থাকে আলহামদুলিল্লাহ কখনো বলে আবার কিছু লোক দেখবেন না খাইও বলে আলহামদুলিল্লাহ ভালো আছি আরে দিদি জিজ্ঞেস করি না খাই আলহামদুলিল্লাহ কেন সুস্থ তো আসি হাঁটতে তো আসি চলতে তো আসি হাসপাতালে তো নাই কোন রোগ নাই ব্যাধি নাই আলহামদুলিল্লাহ বলবো না তো বলবো কি খালি প্যাটে না কিছু নাই এই জন্য কি সারা শরীরের এতগুলা অঙ্গ সব সুস্থ খালি এক জায়গায় কিছু নাই এই জন্য আলহামদুলিল্লাহ বলবো না এটা কেমন কথা আস আল্লাহ আমাদেরকে পূজারও তৌফিক দেখ আর করারও তৌফিক আল্লাহ দান করে